আসসালামু আলাইকুম, আমি খাদিজা চিটাগং থেকে বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে আপনাদের সাথে নিয়ে ঘুরবো rangpur পীরগঞ্জের queen park. Queen পার্কটা এত সুন্দর লাগছে আমার কাছে, কি বলবো, মাশাআল্লাহ। জলমঞ্চ এটা, এখানে অনেক সুন্দর পরীর পাখনা আছে, সবাই এখানে পিক উঠাইতে পারবে, বা অনেকে একটু দেখি বার্থডে কেক কেটে সেলিব্রেশন করছে এই জায়গাটায়, খুব ভালো লাগলো। মেধামণিও আমার খুব enjoy করছিল। আর পরিচয় করে দেই, এই যে পিছনে বড়, এ হচ্ছে আমার বড় ভাগনা, আর হচ্ছে ওইটা ছোট ভাগনা। বড়টার নাম তাসিন, ছোটটার নাম তাহিদ। আমার তো একটাই মাত্র বোন, যাকে দেখা যাচ্ছে ওই যে বোরকা পরে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো জানেন আমার কোনো ভাই নেই, আমরা দুইটা মাত্র বোন। তো মেধা কিন্তু প্রথমে পার হতে পারছিল না, ওই যে নিচে ফুটা ফুটা, পরের বার ঠিক পার হয়ে দেখেন জয়ের উল্লাস। তো এভাবেই বাচ্চাদের কিন্তু সাহস জোগাইতে হয়, আর যখন নিজে কোনো কাজ একা পারে তখন কিন্তু তার আনন্দই আলাদা হয়। আর দেখেন এই জায়গাটা এত সুন্দর, কি বলবো, রিক্সাটা তো এত কালারফুল ছিল, আর সাথে ছিল ফুল দিয়ে সাজানো। আমার কাছে তো অনেক ভালো লাগছিল। এখানে আমি সহ একটু পিক উঠায় নিলাম, তারপর একটু আপনাদের জন্য ভিডিও ক্যাপচার করে নিচ্ছিলাম। তো খুব সুন্দর লাগছিল। এখানে কিন্তু সবাই পিক নিচ্ছিল, আমরাও একটি সিরিয়ালে তারপরে পেয়েছি। পার্কটা যেহেতু নতুন হচ্ছে, অনেক কাজ চলছে, ধীরে ধীরে সব কাজ হবে। আর আমি খুব সকালবেলা ঘুম থেকে উঠে ভয়েস দিচ্ছি, যার কারণে একটু ভয়েসটা শুনতে খারাপ লাগতে পারে। তো এই মুহূর্তে বলবো, যারা আমার ভিডিওটা নতুন দেখছেন, প্লিজ কোনো কথা বা ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সাপোর্ট না করলে আমার এগিয়ে যাওয়া সম্ভব না। আর যারা কিনা আমার ভিডিও নিয়মিত দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনারা তো নিশ্চয়ই জানেন আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার কাছে কতটা ইম্পর্টেন্ট। সুন্দর করে বলো।
কি হয়?
মেধাকে একটু ভয়েস দিতে বললাম, ওই যে মেধা তার কাছে তোতা পাখি এমনিতেই সুন্দর করে বলে, কিন্তু যখন এখানে ভয়েস ওভার করছিল তখন জানি কেমন করে বলছে, আনইজি ফিল করছিল মনে হয়, নাকি দুষ্টামি করলো জানি না। তো এখানে এই যে এরা কিন্তু দোলনা ছিল, দোলনাগুলোতে খুব enjoy করছিল। আর দোলনাগুলোতে প্রায় সময় দেখি ছোট মানুষদের চেয়ে বড় মানুষরাই দখল করে নেয়। আজকে আমরা ভাগ্যক্রমে পেয়েছিলাম। এতক্ষণ তো ভাই বোনের ভালোবাসা দেখলেন, এখন একটু মারামারি দেখেন। মেধা কিন্তু আমার বক্সার, বক্সিং চ্যাম্পিয়নদের মতো একদম করে মারামারি করে, যদি মেরে দেয় একদম ঠাস করে মেরে দেয়। আবার অনেক মিল কিন্তু একসঙ্গে ছাড়া থাকতেও পারে না, আবার একটুতেই লেগেও যায়। এটাই বুঝি ছোটোবেলার ভালোবাসা এদের। তো মেধা এখানে ভাবছিল ওর আমি পিক নিচ্ছি, এজন্য একটু স্টাইল করে করে আমাকে দেখাচ্ছিল কিভাবে কিভাবে উঠবে পিকগুলো। পরে বুঝতে পারলো যে।
আমি ভিডিও করছিলাম, তখন আবার কিছুক্ষণ অন্য স্টাইল করলো। আর এই যে এখানে দেখেন ডিসি পার্কে কিন্তু চিটাগাংয়ে ফুল উৎসব চলছে। আমি যখন গিয়েছিলাম ওখানে ফুল ছিল না বলে আফসোস করেছিলাম। তো ওখানে যেতে না পারলেও কিন্তু আমি রংপুরের pirgonj কুইন পার্কের ফুল উৎসবে ঠিক জয়েন করতে পেরেছি। এখানে সব কিছু এত সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল, মাশাআল্লাহ। শীতকালে এই একটা সৌন্দর্য, সব কিছু সব পার্কে গেলেই ফুল পাবেন। অসংখ্য রকমের ভালো লাগা কাজ করে আমার। অনেক ফুল ছিল, আখ গাছ ছিল, পেঁপে গাছ ছিল, সব কিছুই ছিল। আর আমার ভাগ্নে, ছোটো ভাগ্নে তাহিদ খুব ছোটাছুটি করে, যেখানেই যাক না কেন ছোটাছুটি করে। তো মেধা এই পাশ থেকে কিন্তু দেখছিল, আর ওর যতক্ষণ পর্যন্ত রাইডসগুলো পায়নি ততক্ষণ ওর কাছে park মনে হয় না। এই যে দৌড় দিচ্ছে খুব জোরে। তো বাচ্চাদের কিন্তু এরকমই হয়, অন্য অন্য ফুল বা অন্য কিছু দেখে ওদের অত ভালো লাগে না, অন্য পিক উঠানোর জায়গা ওদের কাছে ভালো লাগে, ওরা যেগুলোতে উঠতে পারবে, যেগুলোতে enjoy করতে পারবে। তাই ফুলগুলো দেখে মনে হচ্ছে বাসায় নিয়ে গিয়ে রাখে দেই, এত সুন্দর লাগছিল আমার কাছে। তো বাসায় নিয়ে তো আর রেখে দেওয়া সম্ভব হবে না, এগুলো তো ইয়ের ফুল, তাই না? আর এখানে যে পানির মধ্যে ইয়েটা ছিল, এখানে বাচ্চারা উঠতে পারবে। তো এগুলো কাজ চলছে নতুন, অনেক কিছুই, অনেক জায়গায় অনেক কিছু চলে না বলে উঠাইতে হয়, মানে সবসময় যে সব কিছু চলতেছে তা না। আর আজকে যেহেতু শুক্রবার ছিল না, অন্যবার ছিল একটা কি যেন, তো সেই জন্য লোক সমাগম ছিল। আর হ্যাঁ, যারা নতুন আসতে চান তাদেরকে ঠিকানাটা বলে দেই, এটা pirgonj rangpur. তো পীরগঞ্জে যারা আসবেন তারা pirgonj বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে রিক্সা নিয়ে 20 টাকা ভাড়া বললেই কুইন পার্কে এসে নেমে দিবে। আর এখানে এন্ট্রি নিতে লাগে 20 টাকা টিকিট, তারপর কিডস জোনে ঢুকতে 20 টাকা এবং বিভিন্ন রাইডস যেগুলোতে উঠবেন সেগুলোতে 20 টাকা করে লাগে। আমার কাছে কিন্তু খুব কম মনে হয়েছে, যেহেতু আমরা চিটাগাংয়ে থাকি, ওখানে কিন্তু সব কিছুতেই 50 টাকার নিচে কোনো কিছুতেই ওঠা যায় না। তো এখানে 20 টাকা হলে প্রায় সব কিছুতেই ওঠা যায়, এটা একটা ভালো দিক। আর আমি কিন্তু ভিডিও শুরুতে বলছি যে চিটাগাং থেকে বলছি, বলতে বলতে অভ্যাস হয়ে গিয়েছে, আমি চিটাগাং না রংপুর থেকে বলছি, এটা আগে থেকে বলতাম, এই জন্য বলে ফেলেছি। আর এই দেখেন মেধা মামুনি কিন্তু খুব সুন্দর সুন্দর enjoy করছে ঘোড়াতে বসে। আর আমার ভাগ্নে এটাতে কিন্তু দোল খাচ্ছে, এটা নাকি ঠিকমতো ব্যালেন্স রাখতে না পারলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই যে এটাতে উঠতে আমার ইচ্ছে করছিল, কিন্তু আমার বয়স তো এখানে লেখা ছিল 12, তো আমার বয়স তো আবার খুব বেশি না, 15-16, আর 2-3 বছর কম হলে কিন্তু উঠতে পারতাম। বয়স 15-16 বললাম, মাইন্ড করবেন না, আসলে মনের বয়স কিন্তু আমার তার চেয়েও কম, এখনও মনে হয় 12, 13, 14 বা 15-16-র মধ্যেই রয়ে গিয়েছি। সংখ্যায় যদিও অনেক বেড়ে যাচ্ছে দিন দিন, কিন্তু মনের বয়স কি আর বাড়ে? মনের বয়স কিন্তু কমই থাকে। এখনও অনেক বাচ্চামি জাগে মনের ভিতরে, এখনও অনেক কিছুতেই সেই ছোটোবেলা খুঁজে পাই, বা এখনও রাগ অভিমান ভালোবাসা সব কিছুই কম বয়সেই আছে, কিন্তু সংখ্যা পাশে কিন্তু বয়সের পাশে যোগ হতেই চলছে প্রতি বছরে। যাক, বয়স সংখ্যা মাত্র, মনের বয়স সৌন্দর্যই আসল সৌন্দর্য। তাহিদের কিন্তু অনেক সাহস, ও একা একাই স্লিপারে উঠে নেমে যায়। তো মেধামণি কিন্তু ওর বাবা থাকলে একদিনও একা ওঠে না, কিন্তু আজকে ও একাই উঠেছিল, একাই স্লিপার থেকে নেমেছিল। তো আমার সেটা ভিডিও ক্যাপচার করা সম্ভব হয়নি, কারণ ও আমাকে বলছিল, মাম্মি তুমি সবসময় কি ভিডিও করবা, ফোনটা রেখে আমাকে ধরো, আমি যদি পড়ে যাই। আর ওই যে বড়টার মাথায় লেগে গেছে, যেহেতু ওর জন্য ওইটা না। আর এই জাম্পিং কার্পেটটাতে মেধা একটু জাম্প করে নিচ্ছে, আবার ভয়ও পাচ্ছে, বলতেছে মাঝের কালো এটা দিয়ে যদি পড়ে যায়। তো এখান থেকেই একটু enjoy করে নিল। বাচ্চা মানুষ ভয় পায়, আবার enjoy করতেও চায়। আর এখানে দেখেন তিনজনই তিনটাতে উঠে পড়েছে, অন্য মানুষ কোথায় উঠবে বলেন তো। তো আমার বাচ্চাগুলো কিন্তু অনেক enjoy করতেছিল। এখানে আসলে বড় মানুষ যেমন অনেক সুন্দর পিক উঠাইতে পারবে, enjoy করতে পারবে, আবার ছোট মানুষরাও কিন্তু বিভিন্ন রাইডসে উঠে অনেক enjoy করতে পারবে। তো এই যে দেখেন মেধা উপরে একাই সিঁড়িতে উঠে কিন্তু ওখানে স্লিপারে নেমেছিল, আর এখন উঠে আসে বিড়ালের পিঠে। তো এটাতেও খুব মজা করতেছিল। মাশাআল্লাহ বলে দিবেন, আমার সুন্দর বাচ্চাগুলো যেন কারো নজর না লেগে যায়, ওরা এভাবে হাসি খুশিতে বড় হোক, ওদের ছোটোবেলাটা অনেক সুন্দর হোক, সবাই দোয়া করবেন ওদের জন্য। আর এই যে এই দোলনাটার নাম দিয়েছি আমি প্যাম্পাস দোলনা, ডায়াপারের মতো দেখেন কি সুন্দর ইয়ে করা, বাচ্চারা কিন্তু পড়েও যাওয়ার সম্ভাবনা নাই। আর মেধার একটু রাগটা দেখে নেন, মেধা কিন্তু অনেক ক্ষেপে গেছে যে তুমি ভিডিও করা নিয়ে ব্যস্ত আছো, আমাকে একটু এগুলোতে উঠায় দাও। তো পরে আমি ওকে হচ্ছে এই দোলনাটায় উঠায় দিলাম। ও উঠতে চাচ্ছিল ট্রেন যেন কি ওটাকে বলে ট্রেন ইয়ে খেলনা, ওটাতে উঠবে। আর এখানে বাচ্চাগুলো লাফালাফি করছিল, সেটাও একটু ক্যাপচার করে নিলাম। আর এখন দুই ভাইয়ের ডুয়েট পারফরমেন্স দেখেন, দুজন সুন্দর করে নেমে যাচ্ছিল। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যার আগ মুহূর্ত, বিকাল, দেখেন পাখিরা বাসায় চলে যাচ্ছে, কিন্তু আমাদের তিন পাখির বাসায় যাওয়ার নাম নিচ্ছে না, তারা আরও থাকবে। আর মেধা পারলে এই জায়গার উপর দিয়ে চলে যাবে। রেগে রেগে আমাকে বলছে আমার কিন্তু মাথা ঘুরে যাচ্ছে, আমাকে কেন ওইটাতে উঠাচ্ছ না, মানে ওই পাশে ট্রেন যে রাইডসটা আছে সেখানে ও উঠতে চাচ্ছে, কিন্তু আমিও ভাবছিলাম উঠাবো, কিন্তু লাস্টে এত দেরি হয়ে গিয়েছে যে ওর ইচ্ছাটা পূরণ করা হয়নি। আর এখানে হচ্ছে রাতের বেলা লাইটিং হয়েছে, রাতের বেলা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল পার্কটাতে। আর এটা হচ্ছে সন্ধ্যার পর বন্ধ হয়ে যায়, মেবি হচ্ছে 6টার মধ্যে এটা বন্ধ করে দেয়, যেহেতু একটু ভিতর সাইডে সেজন্য একটু বন্ধ করে। পার্কটার সাইজ অনেক বড়ই আছে, আরও বড় হবে ইনশাল্লাহ ভবিষ্যতে। আর এটা হচ্ছে রেইনবো ক্যাসেল, এখানে খাবার দাবার আছে, খাওয়া দাওয়া করা যায়।
তো সময় স্বল্পতার কারণে যেহেতু বন্ধ হয়ে যাবে আমরা এখানে খেতে পারিনি, বাইরে গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। ভিডিও বড় হবে জন্য ওইটা শেয়ার করিনি। আর এখানে কিন্তু একটা বিশেষত্ব আছে, এখানে একটা সুইমিং পুল আছে যেখানে 50 টাকা দিয়ে 30 মিনিট সুইমিং করা যায়। তো আমার কাছে এটা ভালোই লেগেছে। গতবার যখন এসেছিলাম তখন কিন্তু আমরা সুইমিংয়ে নেমেছিলাম, আর এখন যেহেতু শীতকাল তো এখন শুধু ঘুরতে এসেছি বিকালবেলা। আর আমার সাথে পরিচয় করে দেই, এই যে আমার ভিডিও জুড়ে একটু আমি থাকবো না তাই কি হয়, আমিও একটু হেঁটে আসলাম। আর এখানে জলমঞ্চটা কিন্তু খুব সুন্দর লাগছিল লাইটিং করার পরে। মেধামণি তো ওই যে প্রথমবার ভয় কেটে গিয়েছে, এখন বারবার একাই চলে যাচ্ছিল। তো এখানে সবাই পিক নিচ্ছিল পরি টানার কাছে, তো আমিও কিন্তু এখানে পিক নিয়েছি। আর মেধা রাত্রিবেলা লাইটিংয়ে একটু ভয় পাচ্ছিল, একজন বলে দিয়েছে যে ওখানে কিন্তু কারেন্ট শক লাগতে পারে, এটা শুনে আরও বেশি ভয় পাচ্ছে। যাই হোক, ভয় থাকা ভালো। তো ভিডিওর লাস্ট পর্যায়ে চলে এসেছি। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর আজকের ভিডিওটা আমাকে 3বার এডিট করতে হয়েছে, সেজন্য একটু প্লিজ লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন। আল্লাহ হাফেজ।